ইলমে দ্বীন শিকার ফজিলত, মাদ্রাসায় পড়ার ফজিলত সম্পর্কে আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে। আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাকের নাজিলকৃত আল কোরআনুল কারীমের সূরা জুমার নয় নম্বর আয়াতের শেষ অংশ এবং সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতের শেষ অংশ তেলাওয়াত করেছি। আমার নবীর অসংখ্য হাদিসের মধ্য থেকে আপনাদের সম্মুখে সহিহ মুসলিম শরীফের আটশত চার নম্বর হাদিস, এমনকি সুনানে আবি দাউদের চোদ্দশো তিপ্পান্ন নম্বর হাদিস আপনাদের সম্মুখে আমি পড়েছি। আমি যদি আয়াত এবং হাদিসের তর্জমা না বলি, আপনি কালকে সমালোচনা করবেন কি বক্তা আসলো বয়ান করলো, আয়াত এবং হাদিসের তর্জমা বলে নাই। এই জন্য একটু আয়াত এবং তর্জমাটা সংক্ষিপ্তভাবে বলে নেই। আল্লাহ বলেন সূরা জুমার নয় নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযিন, হাল দ্বারা হাল ইস্তিফামিয়া দ্বারা মানুষকে প্রশ্ন করেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? তারা কি সমান? যারা জানে যারা জানে না তারা কি সমান? হে নবী আপনি প্রশ্ন করেন। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানীদের জন্য হচ্ছে নসিহত গ্রহণ করা। জ্ঞানীরা নসিহত গ্রহণ করবে, জ্ঞানীরা ভালো মন্দ কথা কোরআন হাদিস থেকে নিবে, ভালো কথাগুলো কোরআন থেকে নিবে। কোরআন তো খারাপ কথা নাই, কোরআন থেকে ভালো কথা নিবে, তারা এখান থেকে কিছু শিখবে জ্ঞানীরা, যাদের জ্ঞান রয়েছে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না তারা আহলে জিকির দ্বারা, তাফসীরে তাওযীহুল কোরআনের মধ্যে বলেন, আহলে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা ওলামা ইকরাম জ্ঞানী আছে, যারা ধর্মের জ্ঞান রাখে তাদের কাছে যাও, যেই জিনিসটা তুমি জানো না তাদের কাছ থেকে তোমরা জেনে নাও। কি করো? তাদের কাছ থেকে জেনে নাও। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ওই জিনিসটা যা তোমরা জানো না। আমার নবীর হাদিস মুসলিম শরীফের আটশত চার নম্বর হাদিসে পয়গম্বর বলেন, ইকরাউল কোরআন, যেই ব্যক্তি কোরআন পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কিয়ামতের ময়দানে কোরআন তার জন্য সাক্ষী হবে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে কোরআন কি দিবে? তার তার পক্ষে সাক্ষী দিবে। আরেক হাদিস পড়েছিলাম আপনাদের সম্মুখে, সুনানে আবি দাউদের চোদ্দশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসে আমার পয়গম্বর বলেন, মান ক্রাআল কোরআন, যে কোরআন পড়বে, ওয়া আমিলা বিমা ফি, এবং কোরআন অনুযায়ী আমল করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার মাথা, পিতার মাথার মধ্যে নূরের টুপি আল্লাহ পরাইয়া দিবেন। আরো জোরে বলা যায় না? সুবহানাল্লাহ বলার ফজিলত বলবো একটা, হ্যাঁ একটা বলি। আমার পয়গম্বর বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মান ইউদআ ইলাল ইলাল জান্নাতি আল হামিদুন। কিয়ামতের ময়দানে আমার পয়গম্বর বলেন, পয়গম্বর বলেন, ফেরেশতারা ডাক দিয়া বলবেন, কারা আল্লাহ শুকরিয়া আদায় কর্তা তারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন না? তাহলে জোরে বলা লাগবে নি সুবহানাল্লাহ? হ্যাঁ, এখন যে কোরআন পড়ার কথা বলা হয়েছে, আমরা কি কোরআন পড়ি? আমাদের মুসলিম বলকের মধ্যে না, বাঘাইছড়ির মধ্যে যে সমস্ত যুবক বৃদ্ধ আমার আম্মা জান আছে, পর্দানিশি বোনরা আছে, এদের মধ্যে কত পার্সেন্ট আম্মা জান আছে, বোনরা আছে, এমনকি বাপজানরা আছেন, আমার যুবক ভাইরা আছে যারা কোরআন তেলাওয়াত করে করে আমরা এই কোরআনটাকে দূরে ঠেলে দিয়েছি, দূরে আমরা রেখেছি কোরআনকে। আর আমরা সমস্ত বিজাতি নাস্তিক মুরতাদদের সমস্ত কৃষ্টি কালচার বাচন ভঙ্গি সবগুলো আমরা নিজেদের মধ্যে গেঁথে নিয়েছি। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? আমরা কোরআনকে দূরে ঠেলে দিলাম, হাদিসকে দূরে ঠেলে দিলাম। অথচ আমার পয়গম্বর কি বলেন? আমার পয়গম্বর বলেন, আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রাখলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমার উম্মত, দুইটা জিনিস তোমাদের মাঝে রাখলাম, এক নম্বরে কিতাব আল্লাহ, দ্বিতীয় নম্বরে ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস রাখলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা লাইনচ্যুত হবে না, তোমরা অন্য রাস্তার মধ্যে যাবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন এবং সুন্নাহ দুইটা জিনিসকে আঁকড়ে ধরবা। কিন্তু আছে আমাদের মধ্যে কোরআন নাই। ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম, আমাদের বাড়ির মধ্যে বৃদ্ধ কাকা আম্মাজানদেরকে দেখলাম বাদাল ফজর, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কিন্তু বর্তমানে হিন্দি গানের আওয়াজ, ঠিক কিনা বলেন? যুবক ভাইরা সারা রাত্রে হিন্দি গান শুনে, এমনকি বড় বড় বক্সের মধ্যে বাজায়, গানের আওয়াজ আসে তিনটার সময়ও। বিশাল বড় একটা জোয়ার আসে ঘরের মধ্য থেকে, কি হয়েছে কি হয়েছে, আর্জেন্টিনার আর ব্রাজিলের খেলা চলতে আছে রাত্র তিনটায়, ঠিক কিনা বলেন? আমি কি ব্যাঠিক কথা বলতেছি? হ্যাঁ, এগুলো আসতেছে। অথচ আমাদের মা, আমাদের বাবা, ছোটবেলায় দেখলাম বাড়ির কাকারা কোরআন শরীফ পড়ে। আর কেমন নিয়ম ছিল, আমরা যখন ছোট ছিলাম কায়দা দিয়া বলতো, যাও যাও মক্তবের মধ্যে যাও, কোরআন তোমার প্রাথমিক শিক্ষা, যদি তুমি কোরআন কি শিক্ষা না করো তাহলে তুমি নাস্তিক হয়ে যাইবা। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে যত নাস্তিক, যত ব্লগার রয়েছে, যত বড় বড় নাস্তিক রয়েছে, সব মুসলমানের সন্তান। খেয়াল করে দেখছেন আপনারা, দুই হাজার তেরো সাল থেকে যত ব্লগার বের হয়েছে অধিকাংশ হচ্ছে মুসলমানের সন্তান। ও আমার যুবক বৃদ্ধ বাবাজি ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আমরা আজকে কোরআনকে ছেড়ে দিলাম। সকাল বেলায় ছোট্ট বাচ্চাটাকে পাঁচ কেজি বই পিঠের মধ্যে দিয়া আমরা ডাক দিয়া বলি, যাও বাবা কেজি স্কুলে যাও, বড় হইলে তুমি বিসিএস ক্যাডার হইবা, লক্ষ লক্ষ টাকা কামাই করবা আর আমাকে সম্মানের স্থানে বসাইবা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমার কোরআনকে পড়া তোর সন্তানের জন্য তুই নিষেধ করে দিলা।
আমি আল্লাহ বললাম, ছোট্টবেলায় তোমার সন্তানটাকে কোরআন তুমি শিক্ষা করতে দাও না, আমি আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তানের মাধ্যমে লাথি খাওয়াইতে খাওয়াইতে বৃদ্ধাশ্রমে নিব। ঠিক না বলেন? এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালে নাস্তা খেয়ে আমপারা কায়দা নিয়ে মক্তবে যেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম বাইরে, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। ঠিক না বলেন? নামাজের সময় হলে মসজিদে যেতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। নামাজের সময় হলে মসজিদে যেতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের ফজরের সময় হলে। ঘুমটা দিত টেনে আজান আসলে কানে, ঘুমটা দিত টেনে আজান আসলে কানে, মায়ের কাছে আউলিয়াদের গল্প শুনিতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম বাইরে, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম তখন বুঝতাম না তাই, মোবাইল চালনা করার ছিল না কোনো উপায়। টিভি এত ছিল না ভাই, প্রেম তখন বুঝতাম না তাই, মোবাইল চালনা করার ছিল না কোনো উপায়। আলেমের কদর ছিল, বড়দের সম্মান ছিল, আলেমের কদর ছিল, বড়দের সম্মান ছিল, সবার কাছে সব কিছু নির্ভেজাল পেতাম। আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম বাইরে, আগে কি সুন্দর দৃশ্য দেখিতাম। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর বলেন, সুনানে আবি দাউদ শরীফের ছত্রিশশো আপনার চৌরাশি নম্বর হাদিস আমার পয়গম্বর জানিয়ে দেন, একজন তাবি নাম হলো কাসির ইবনে কয়েস, সে ডাক দিয়া বলতেছে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরা আজকে কোরআনকে দূরে ঠেলে দিলা, তোমরা হাদিসকে দূরে ঠেলে দিলা, তোমরা কোরআন পড়ো না, হাদিসকে তোমরা ভালোভাবে পয়গম্বরের হাদিসকে আঁকড়ে ধরো না। অথচ কাসির ইবনে কয়েস বলেন, আমি একদিন কা নবীর একজন সাহাবীর নাম হলো আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবি দারদার সাথে ফি মসজিদি দিমাশক, দিমাশকের মসজিদের মধ্যে বসা ছিলাম। ফাজা রাজুলুন, এক ব্যক্তি আসলো, এসে ডাক দিয়া বলল, ও আবি দারদা, আমি আল্লাহর কসম করে তোমাকে বলতেছি, সুনানে আবি দাউদ দাউদের ছত্রিশশো চৌরাশি নম্বর হাদিসের মধ্যে আমার পয়গম্বর জানিয়ে দেয়, সুনানে আবি দাউদের মধ্যে বলতেছেন, ওই ব্যক্তি ডাক দিয়া বলল, আবু দারদা, একটা মাত্র হাদিস জানার জন্য আমি পনেরোশো কিলোমিটার অতিক্রম করে তোমার কাছে আসলাম, একটা মাত্র হাদিস তুমি আমাকে জানিয়ে দাও। হাদিসটা হলো এলেম শিক্ষা করার ব্যাপারে তুমি আমাকে একটা হাদিস জানিয়ে দাও। আবি দারদা বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু, অন্য riwayতের মধ্যে আছে আইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু, আরেক riwayতের মধ্যে আছে সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আবি দারদা ডাক দিয়া বলেন, ও নবীর সাহাবী তুমি শোনো, তুমি চোদ্দশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে একটা হাদিসের জন্য আসছো, যেই ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য, ইলম শিখার জন্য ঘর থেকে বের হয়ে যাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। দুনিয়াতে ভালো কাজ করবেন, ফায়দা হবে। আবি দারদা বলেন, একটা হাদিস শিখার জন্য পনেরোশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসলেন। পরবর্তীতে বললেন, শুধু কি আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দিবেন? না না, ও বাঘাইছড়ি এলাকার যুবক, ও বৃদ্ধ বাবাজি, আপনার নাতনিটাকে, আপনার সন্তানটাকে মাদ্রাসার মধ্যে সকালবেলা পাঠিয়ে দেন। ওস্তাদ বারোটা পর্যন্ত তালিম তরবিয়ত দিয়ে আবার বারোটার সময় পাঠিয়ে দেয়। আমার পয়গম্বর জানিয়ে দেয়, ওয়া ইন্নাল ওয়া ইন্না ফাদলাল আলিম ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানি ফি জাওফিল মা। আমার পয়গম্বর বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাহু আজনিয়াতাহা রিদান লিতালিবিল ইলমি। যখন বাচ্চাটা বই নিয়ে, কিতাব নিয়ে যখন মাদ্রাসার মধ্যে রওনা হয়, আবার মাদ্রাসার থেকে যখন বাড়ির দিকে যায়, আমার পয়গম্বর ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পাখা বিছায়া দেয়। মেরা ইজাজ করদন বেহিসাব, খলকে রাদা গঞ্জওয়াবে বা সওয়াব। কপালটা পড়া আমার সন্তানের পারলাম না, এত বরকতময় ফেরেশতাদের পাখা, নূরের পাখা তাদের পায়ের নিচে বিছাবে, এটা আমি পারলাম না আমার সন্তানকে এই ইয়া করা। আমার পয়গম্বর বলেন, শুধু কি ছোট ছোট বাচ্চাদের ফজিলত? না না। ও বাঘাইছড়ি এলাকার মুসলমান, ও যুবক, শরীরে শক্তি আছে, ইমাম সাহেবের সাথে গাদ্দারি করেন, মাদ্রাসার হুজুরের সাথে, ওলামা একরামদের সাথে গাদ্দারিমূলক আচরণ করেন, অথচ আমার পয়গম্বর হাদিসের পরবর্তী অংশের মধ্যে জানিয়ে দেয়, ওয়া ইন্না ফাদলাল আলিম ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানি ফি জাওফিল মা। আমার পয়গম্বর জানিয়ে দেয়, একজন আলেমের ফজিলত কত তোমরা জানো জানো জানো, আমার পয়গম্বরের হাদিস থেকে শুনে নাও। একজন আলেমের ফজিলত হলো, একজন আলেমের জন্য দুনিয়ার মধ্যে যত যা কিছু রয়েছে, আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করলেন, আসমান বানাইলেন, এর মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত সহকারে সমস্ত ফেরেশতারা ওই আলেমদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। গাদ্দারি করবেন আলেমদের সাথে, ঠিক না? ইমাম সাহেবের পিছনে এসে লাগিয়ে থাকবেন, হুজুর কেমনে হাঁটলো, পার দিকে তাকিয়ে বলবেন হুজুর এইভাবে হাঁটে কেন, দোষ ধরতে থাকবেন। এ নবীর উম্মতের দল, আজকে মুসলমানদের অবস্থা হয়ে গেল যে রাজনৈতিক আলোচনা বাদ দিয়া দোকানের মধ্যে ইমাম সাহেবের সমালোচনা নিয়ে লিপ্ত। এইটা করা যাবে না। আলেমদের ফজিলত অনেক অনেক, এখন বলার সময় নেই। আলেমদের অনেক মর্যাদা পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, এরা হলো আমার ওয়ারিস। ইন্নাল উলামা আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারান ওয়ালা দিরহামা। আমার পয়গম্বর জানিয়ে দেয়, ও দুনিয়ার উম্মত শুনো, সমস্ত উলামায়ে কেরাম আমি নবীর ওয়ারিস, তারা আমার থেকে টাকা পয়সা ধন দৌলতের ওয়ারিস না, তারা আমার থেকে ইলমে দ্বীনের ওয়ারিস। তোমরা তাদের সাথে খারাপ আচরণ করবা না। যদি তোমরা খারাপ আচরণ করো, আল্লাহ তাআলা তোমাদেরকে দশ তলা থেকে নামায়া নিচতলায় কুকুরের সাথে বসায়া খাবার খাওয়াবে। ঠিক কিনা বলেন? খাইছে না? বহুত জায়গা দেখছি আমরা, বহুত জায়গার মধ্যে দেখেছি আলেমদের সাথে যারা বেয়াদবি করেছে আল্লাহ তাদেরকে দুনিয়াতে শাস্তি দিয়ে দেখাইছে। এই জন্য আলেমদের সাথে বেয়াদবি করা যাবে? যাবে? এবার যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন শিক্ষা করবে, তাদের মর্যাদা সম্পর্কে একটা হাদিস বলি। আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরাউল কোরআন, যারা কোরআনের তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নিয়ে যাবে। শুধু কি তাদেরকে নিয়ে যাবে? না না না। মিশকাতুল মাসাবির একুশশো একচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আমার পয়গম্বর বলেন, ওয়া আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আমার পয়গম্বর জানিয়ে দেন, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কোরআন পড়বে এবং হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে চলবে, পয়গম্বর আলাইহিস সালাম জানিয়ে দেয়, ওই ব্যক্তির বংশের মধ্যে দশজন যাদের উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এমন দশজনকে সুপারিশ করে করায়া ওই আলেম, ওই হাফেজ কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। শুধু কি জান্নাতে নিবে? না না, শুধু তাদেরকে জান্নাতে নিবে না। আমার পয়গম্বর হাদিস, পয়গম্বর জানিয়ে দেয়, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, কোরআনুল কারীম পড়বে, তার জন্য আর মর্যাদার ব্যাপারে সুনানে তিরমিজির আপনার উনত্রিশশো দশ নম্বর হাদিসে পয়গম্বর বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুনু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লাম মিম হরফুন ওয়া মিমুন হরফুন। আমার পয়গম্বর জানিয়ে দেয়, যেই ব্যক্তি কোরআনুল কারীমের একটা শব্দ তার জবান দ্বারা পড়বে, অথবা কোন ব্যক্তি অনিচ্ছাকৃত শুনবে, অথবা কোন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শুনবে, আমার পয়গম্বর জানিয়ে দেয় প্রত্যেকটা শব্দ শোনার পরিবর্তে প্রত্যেকটা শব্দ বলার সাথে সাথে আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ তাদের আমলনামায় দশটা করে নেকি দান করবে।
কয়টা করে? দশটা করে নাকি? কয়জনে পড়েন? পড়েন না তো, সন্তানদেরকেও শিক্ষা দেন না। আপনি যদি আপনার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেন কি ফায়দা? আমার পয়গম্বরের হাদিস, পয়গম্বর বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ক্রাআল কুরআন, যে ব্যক্তি কোরআনুল কারীম পড়বে, ওয়া আমিলা বিমা ফি, ওই অনুযায়ী আমল করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, শুধু কি যে কোরআন পড়বে তাকে ফজিলত আল্লাহ তাআলা বরকত দান করবেন, জান্নাত দান করবেন, সম্মান দান করবেন, এমনটা নয়। আমার পয়গম্বর বলেন যে কোরআন পড়বে, কোরআন অনুযায়ী আমল করে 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 দুনিয়ার মধ্যে চলবে, আমার পয়গম্বর বলেন তার পিতা মাতাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নূরের টুপি মাথার মধ্যে পরাইয়া দিবে। দাউহু আহসানু মিন দাউহিশ শামসি, তার আলোটা কেমন হবে? বলতেছে তার আলোটা হবে সূর্যের আলো থেকে অনেক বেশি আলো হবে, অনেক বেশি কি হবে? আলো হবে। সবাই বলবে এরা কারা? বলবে এরা হলো হাফিজ কোরআনের বাবা, এরা হলো হামিল কোরআনের বাবা। আমার পয়গম্বর বলেন শুধু হাফেজ কোরআনদের বরকত হবে না, শুধু হাফেজে কোরআনদেরকে সম্মান করা হবে না, আলেমদেরকে সম্মান করা হবে না, তার মা বাবাকেও সম্মান করা হবে। শুধু সম্মান করা হবে না, তার পিতা মাতাদেরকে আল্লাহ তাআলা সন্তানদের উসিলায় মাফ করে দিবেন। এই প্রসঙ্গে আপনার তাফসীরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট একটা এক্সাম্পল দিতেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ করেন, একজন লোক উনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ওনার স্ত্রীর গর্ভবতী ছিল, তার স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান ছিল। উনি মারা যাওয়ার সময় ডাক দিয়া বলল, ও স্ত্রী আমার, আমার একটা মাত্র ওসিয়ত হলো তোমার কাছে, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমার যে সন্তানটা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, চাই আমার সন্তানটা ছেলে হোক অথবা মেয়ে হোক, আমি চাই তুমি আমার সন্তানটাকে ইলমে দ্বীন শিক্ষা দান করবা, কোরআনুল কারীম শিক্ষা দিবা, যাতে করে আমার সন্তানটা কোরআনের মাধ্যমে আল্লাহকে চিনে, রাসূলকে চিনে, আর উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবে। ও নবীর উম্মতের দল, স্ত্রীকে এই ওসিয়ত করে যখন লোকটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, তাফসীরে কাবীরের মধ্যে আসে ওই ব্যক্তি মারা যাওয়ার পর কিছুদিন পরে ওনার স্ত্রীর গর্ভ থেকে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দান করলেন। ওই পুত্র সন্তানটা দুনিয়ার মধ্যে আসার পর আমরা সবাই জানি আমাদের প্রাথমিক শিক্ষক হলো আমার মা। আমার মা আমাদেরকে ছোট্টবেলায় শিক্ষা দিত, বাবা খাবারের সময় পর বিসমিল্লাহ বলে খাবার খাইতে হয়, ও বাবা টয়লেটে যাই বা বাম পাও দিয়া প্রবেশ করতে হয়, টয়লেটের মধ্যে ঢোকার পর বাবা তুমি তিনটা ডিলা ব্যবহার করবে, এগুলো আমাদের আম্মা জান্না শিক্ষা দিত। কিন্তু বর্তমান জমানার আম্মা জান্না শিক্ষা দেয়, ও মা তুমি ভালো করে স্টার জলসার দিকে তাকায় দেখো, ও মা তুমি ইন্ডিয়ার এই যে খারাপ নাটকগুলো দেখো, বাবারা সন্তানকে শিক্ষা দেয়, ও বাবা কেমনে সিগারেট টানতে হয়, কেমনে বিড়ি খাইবা, মদ খাইবা, কেমনে মানুষের সম্পদ আত্মসাৎ করবা, কিভাবে জায়গায় বেজায়গায় মানুষের উপরে জুলুম করবা, এগুলা বর্তমানে শিক্ষা দেয়। অথচ আমার পয়গম্বর ডাক দিয়া বলতেছে যে প্রাথমিক শিক্ষক হলো তার মা। ওই মা ছোট্টবেলায় ওই বাচ্চাটা যখন জবান দ্বারা কথা বলতে পারে, ওই বাচ্চাটাকে ডাক দিয়া বলে, বাবা আমার, তুমি খাবারের সময় বিসমিল্লাহ বলে তুমি খাবার খাও। ওই সন্তানটাকে আদব, নীতি, নৈতিকতা আস্তে আস্তে মা শিক্ষা দিতেছিল। একটুকুনি যখন চার বছর অথবা সাড়ে চার বছর বয়স যখন ওই সন্তানটা হলো, সন্তানটার হলো, ইমাম ফখরুদ্দিন রাজি বলেন ওই সন্তানটাকে তার মা মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিলেন। মাদ্রাসার মধ্যে যাওয়ার পর ওই সন্তানটা যখন পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু করতেছি কার নামে? সবাই বলেন না, উচ্চ আওয়াজে বলেন কার নামে? আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়াশীল। অধিক মানে রহমান রহিম ইসমে মুবালাগার সিগা। মুবালাগার দ্বারা কি উদ্দেশ্য হলো কি, যার ওজন বেশি হয়, বেশি বুঝাবে, অধিকের অর্থ দেয় মুবালাগা। বলতেছে আল্লাহ অত্যন্ত দয়ালু দয়াশীল। ছোট্ট শিশু তো জানে না আল্লাহ আমার কে, সে কত দয়াশীল কত মায়াশীল, এটা তো ছোট্ট বাচ্চা জানে না। তাফসিরে কাবীরের মধ্যে আছে, বলতেছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ও ফেরেশতারা, এই যে ছোট্ট বাচ্চাটা আছে সে কি জানে আমি রহমান আমি রহিমকে চিনে নাকি? বলল না আল্লাহ সে তো জানে না, কিন্তু সে জবান দ্বারা বলেছে আপনি অত্যন্ত দয়াবান এবং দয়াশীল রে আল্লাহ। এই কথা বলার পর আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এই ছোট্ট বাচ্চা যেহেতু বলেছে যে আমি আল্লাহ অনেক বড়, আমি আল্লাহ অনেক দয়াশীল, আমি আল্লাহ অনেক মায়াশীল, এইটা যখন এই ছোট্ট বাচ্চাটা বলল, ওর আত্মীয় স্বজনের মধ্যে কারা জাহান্নামের মধ্যে আছে, কারা জাহান্নামের মধ্যে আছে, যদি ওর আত্মীয় স্বজনের মধ্যে কেউ জাহান্নামের মধ্যে জ্বলে, সাথে সাথে আমি বললাম ও ফেরেশতারা, এই বাচ্চার উসিলায় তার আত্মীয় স্বজনের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ডাক দিয়া বলল, ও দয়ার মালিক, এই বাচ্চার বাবা তো দুনিয়ার মধ্যে ভালো কাজ করে নাই, অনেক দিন পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ বললেন, যা যা তার বাবাকে মাফ করে দে। তাফসিরে কাবীর থেকে বলতেছি, আমার থেকে নিজের থেকে বানানো কথা বলতেছি না। ও বাঘাইছড়ি এলাকার মানুষ, আপনার ঘরে যদি একটা সন্তান যদি আপনি আলেম বানাইতে পারেন, আপনার পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তানকে বিসিএস ক্যাডার বানান, একজনকে ইঞ্জিনিয়ার বানান, একজনকে প্রফেসর বানান, আপনার একটা সন্তানকে আপনি স্কুলের বড় হেডমাস্টার বানান, আপনার কোনো সমস্যা নাই। তবে একটা সন্তানকে আপনি কোরআনের শিক্ষাটা ভালোভাবে দিয়া দেন। আপনার বাড়ির পাশে দারুস সুন্নাহ মাদ্রাসা আছে, কিন্তু আপনি অবহেলা করে করে আপনার সন্তানটাকে আপনি কোরআন শিক্ষা দিতে পারতেছেন না। কিন্তু যদি আপনার সন্তানটাকে আপনি প্রাথমিক শিক্ষা ওয়ান টু থ্রি পর্যন্ত যদি কোরআন না শিক্ষা দেন, আপনি যত আশা করেন না কেন, বৃদ্ধ বয়স যখন আপনার হবে, আপনার সন্তান আপনাকে নিয়ে যাবে বিশাল বড় ওই যে আপনার কির মধ্যে, বলেন না সবাই, বৃদ্ধাশ্রমের মধ্যে। আর কোথায় নিয়ে যাবে? মারতে মারতে ঘরের বাইরে রাখবে, ঠান্ডার মধ্যে শোয়া রাখবে। ও বাপজানরে আমার, ও যুবক ভাই, যারা বিবাহ করেছেন নিজের সন্তানটাকে প্রাথমিক শিক্ষা কোরআনে শিক্ষা দেন, তাহলে আপনার সন্তানের মাধ্যমে আপনার মুখ উজ্জ্বল হবে, এলাকার সুনাম হবে। আর যদি আপনার সন্তানকে আপনি কোরআনে শিক্ষা না দেন, বড় হইলে যখন আপনার সন্তানটা আপনার বলগার হবে, নাস্তিক হবে, তখন বলবে অমুকের ছেলে নাস্তিক হয়ে গেল, অমুকের ছেলে মুরতাদ হয়ে গেল, বিভিন্ন মানুষ আপনাকে নিয়ে বর্ষণা করবে। এই জন্যই তো আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, তোমাদের কাছে সন্তান হলো তোমাদের কাছে আমানত, তোমায় তুমি এই তোমার আমানতদারিতা ভালোভাবে রক্ষা করো, আমানতদারিতা ঠিকভাবে তুমি আদায় করো। যদি একটা সন্তান আলেম বানাইতে পারো, এর উসিলা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাত দান করবেন। করবেন না? শোনো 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 হে মুমিন মুসলমান, গজলটা শোনেন মন দিয়া। শোনো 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 হে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাওয়ারে হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাওয়ারে হাদিস ও কোরআন, নইলে তোমার কপালেতে আছে জাহান্নাম, নইলে তোমার কপালেতে আছে জাহান্নাম। ইসলাম শিক্ষা ফরজ বলছেন আমারই নবী, মুসলিম হইয়া সেই কথাটা নাই মানো যদি। মানতে পারি আমরা? হ্যাঁ, কয়জনে পড়ান এখানে? কয়জন ব্যক্তি আছেন যে সন্তানকে আমি মাদ্রাসা পড়াই দিয়েছি হুজুর? নাই, খুব কম মানুষ। একশোর মধ্যে কয় পার্সেন্ট আছেন বলে? বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। যেই ছেলেটা পড়ালেখা পারে না, যেটার মেধা কম, এই সমস্ত। আলহামদুলিল্লাহ যারা পড়ান আলহামদুলিল্লাহ, আর যারা পড়ান না আজকে থেকে নিয়ত করেন যে আমার সন্তানটাকে আমি পড়াবো। ইসলাম শিক্ষা ফরজ বলছেন আমারই নবী, মুসলিম হইয়া সেই কথাটা নাই মানো যদি, তবে লাভ কি দাবি করে নামের মুসলমান, তবে লাভ কি দাবি করে নামের মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান। একটি ছেলে আলেম যদি বানাবে দুনিয়ায়, আলেম একদিন হবে রে ভাই তোমার জানা যায়।
একটি ছেলে আলেম যদি বানাবে দুনিয়ায়, আলেম একদিন হবে রে ভাই তোমার জানাজায়। সেই উসিলায় করবেন ক্ষমা খোদা মেহেরবান। ক্ষমা করবে না? সেই উসিলায় করবেন ক্ষমা খোদা মেহেরবান। ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান। পড়াইবেন তো সন্তানদেরকে, দিবেন মাদ্রাসায়, দিবেন তো ইনশাআল্লাহ। এখনো সময় আছে, এখনই দেন। একটা শেষমেশ আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, একটা হাদিস বলি, আমার নবীর হাদিস, সুনানে তিরমিজির উনত্রিশশো তেরো নম্বর হাদিস। এই হাদিসে পয়গম্বর বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যেই ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত হয় না, ওই ঘরটা হচ্ছে মরা ঘরের মতন। যেই ঘরটার মধ্যে জিন ভূত বাসা করে রাখে, ওই ঘরের মতন হচ্ছে এই ঘরটা, যেই ঘরের মধ্যে কোরআন পড়ানো হয় না। এই জন্য আপনারা সবাই আপনাদের সন্তান, নাতি, পত্নী যারা আছে সকলকে কোরআন শরীফ পড়াইবেন তো ইনশাআল্লাহ, পড়াবেন তো? আর যারা মুরব্বী আছেন তারাও চেষ্টা করবেন। আমি নিজে বৃদ্ধ হয়েছি কেন? শিক্ষার কাছে কোনো শরম নাই, লজ্জা নাই। আপনাদের মসজিদের ইমাম সাহেব আমার বন্ধু মানুষ, আমরা ভোলা এক এক জায়গায় বাড়ি, একসাথে পড়ালেখা করেছি, বুঝছেন নি? আমার মাধ্যমে হুজুর এখানে আসছে আর কি। হুজুরকে আমি এখানে লোকেশনটা আমি দিয়েছিলাম আপনাদের মসজিদে। তো আমরা আমাদের যেই ইমাম সাহেবকে আপনারা পেয়েছেন, আমার যে সাথী ভাইরা পাইছেন, অনেক বড় আলেম, এক মাদ্রাসার বিখ্যাত মুহাদ্দিস ছিল, ওখান থেকে বুঝে শুনে তারপর আমি নিয়ে আসছি। ওনার কাছে যাবেন, লজ্জা ভালে আছেন, হুজুর আমাদেরকে প্রতিদিন এশারের পরে কমপক্ষে দশটা সূরা, দশটা সূরা আমাদেরকে মশক করান, সহি শুদ্ধ করে দেন, যার মাধ্যমে আমরা ভালোভাবে শুদ্ধভাবে নামাজটা পড়তে পারি। সবাই যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে কবুল করুক, সবাই বলেন আমিন।